আসসালামু আলাইকুম। আমরা নাকি হিন্দুদেরকে মাইরা ইন্ডিয়াতে পাঠাই দিতেছি, এরপরে মন্দির যা ছিল সব পুরাই দিতেছি। এই অবস্থাতে গতকালকে চট্টগ্রামে একটা বিশাল সমাবেশ করছে তারা। তারা এতদিন পরে আইসা তারা বলতেছে আমাদের অধিকার চাই। এই আলোচনা আমি আসলে কোথা থেকে শুরু করব আমি খুব বেশি বুঝতে পারতেছি না। প্রথম কথা হচ্ছে, নির্বাচন আসলেই, সরকার চেঞ্জ হইলেই, যেই সরকারই আসুক না কেন, চেঞ্জ হওয়ার সাথে সাথে কিছু কিছু ঝামেলা তো আছে। যারা আক্রমণ করে, আক্রমণ করার পরে তাদের ঘর বাড়ি পোড়াই দেয়, দু একজনের ঘর বাড়ি গরু ছাগল লুট করে নিয়ে যায়। কিন্তু এই চিত্রটা এর আগে দেখি নাই। গত দু একদিন যাবৎ একটা নিউজ দেখতেছি যে সীমান্তবর্তী এলাকাতে হিন্দুরা ইন্ডিয়াতে যাওয়ার জন্য খুব বেশি আগ্রহ প্রকাশ করতেছে, যে গুলি করে মাইরা ফেলান, তারপরও আমাদেরকে আপনারা আশ্রয় দেন। আমি একজন মুসলিম, আমি মুসলিম হিসাবে গর্বিত। এই জন্য আমাদের এই দেশে, আমাদের এই মুসলিম কান্ট্রিতে এখন পর্যন্ত আমরা আমরা কখনো কি ওই মায়ানমারের মতো, আমাদের দেশে এখন রোহিঙ্গার সংখ্যা প্রায় পনেরো লক্ষেরও বেশি। এই যে এত সংখ্যক রোহিঙ্গা মায়ানমারের সেনাবাহিনীরা যেইভাবে নির্যাতন করে ওদেরকে আমাদের দেশে পাঠাইতে বাধ্য করলো, মানে ওরা তো এখানে আসলে থাকতে পারলো না, গুলি করে হত্যা করা থেকে শুরু করে এমন কোনো নির্যাতন নাই যে তারা করে নাই। ওই অবস্থাতে আমি একজন মুসলিম হিসাবে গর্বিত এইভাবে, আমাদের দেশের সরকার, আমাদের দেশের বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত ইসলাম শিবির বলেন, কেউই কখনো কোনো হিন্দু ভাইকে এইভাবে পুরা গোষ্ঠীকে আক্রমণ করছে কিনা এটা আমার জানা নাই। আপনি বলতে পারেন তাহলে এই যে ভাঙচুর, লোটপাট, বিভিন্ন জায়গাতে মন্দির, গির্জা, এগুলা তো এই যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে ভাঙচুর হইল, আমি অস্বীকার করতেছি না, অস্বীকার করতেছি না। কিছু জায়গায় ভাঙচুর হইছে, কিছু জায়গায় লুটপাট হইছে, মন্দির কিছু ভাঙা হইছে, কিন্তু বিষয়টা একেবারে এরকম হয়ে যায় নাই যে দেশ ছেড়ে পালাই যেতে হবে। যেই দেশের সরকার বলেন, যেই দেশের অপোজিট পার্টি বলেন, যেই দেশের মুসলিমরা, মুসলিম আমির, ছাত্র শিবিরের লোক এখন গিয়ে মসজিদ মন্দির, মানে মসজিদ না মন্দির, হিন্দুদের এলাকা পাহারা দিতেছে। আপনি বুঝিয়েন ভাই, আমাদের ডক্টর ইউনূস সাহেব সে স্পষ্ট বলতেছে যে কোনোভাবেই সংখ্যালঘুদের উপর আক্রমণ করা যাবে না, বিএনপির লোকেরা বলতেছে। কিন্তু দূর থেকে কেউ একজন বলতেছে কি জানেন, যারা পালাই চলে গেল তারা বলতেছে যে শেখ হাসিনা না থাকলে হিন্দু সম্প্রদায় নিরাপদ না। মানে আপনি এখনো এখনো এই ধরনের কথার মধ্যেই আছেন। শেখ হাসিনা না থাকলে দেশ কেউ চালাইতে পারবে না, শেখ শেখ হাসিনা না থাকলে হিন্দুরা নিরাপদ না, শেখ হাসিনা না থাকলে অর্থনীতির অবস্থা খারাপ, যেই কয় টাকা ঋণ আছে তার চেয়ে বেশি টাকা পাচার হয়েছে। মন খারাপ করো তুমি, যে কয় টাকা ঋণ হয়েছে তার চেয়ে বেশি টাকা পাচার হয়েছে। এক একজন মন্ত্রীর, একেবারে ছোট মন্ত্রী যে, তারও চার হাজার পাঁচ হাজার কোটি টাকা। দেশের বাহিরে তিনটা চারটা, কারো কারো দশ বারোটা করে বাড়ি। আপনি অস্বীকার করলে করেন, এই যে লোটপাট, এই যে দুর্নীতি, এর পরেও আমরা কিছু কিছু মানুষ বলতেছি, কিছু কিছু মানুষ কি সরকার প্রধানের যে ছিল তার ছেলেই বলতেছে এই কথা যে আমরা না থাকলে হিন্দু সম্প্রদায় নিরাপদ না। আমার কলিগ আমার কলিগ আজকেও একসাথে অফিস করলাম। এই যে সরকার চেঞ্জ হইল, হওয়ার পরে কোনো হিন্দু সম্প্রদায়ের কারো চাকরি গেছে? সবাই তো বাংলাদেশে কোনো না কোনো জায়গাতে চাকরি ব্যবসা করে খাচ্ছে। কোনো সরকারি প্রতিষ্ঠানে কোনো হিন্দু চাকরি গেছে? এবার নতুন যে কমিটি, সতেরো কমিটির মধ্যে হিন্দু সম্প্রদায়ের একজন আছে। এই আন্দোলনটাই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন। কিন্তু আমরা ওই বাপের নামে চাটুকারি করতে করতে অমুক কি করছে তমুক কি করছে, এই যুদ্ধের চেতনা ওই চেতনা, এগুলা বলতে বলতে জ্ঞান শূন্য একটা জাতিকে আমরা এখন রেখে গেছি। এদের কাজই হইতেছে সরকার চেঞ্জ হবে, একজন আরেকজনকে আক্রমণ করবে। এটা বিএনপি আসলে আওয়ামী লীগ করবে, আওয়ামী লীগ আসলে বিএনপি করবে, জাতীয় পার্টি আসলে আরেকজনে করবে। মানে এই একটা জায়গার মধ্যে আমরা রেখে গেছি। তো এই অবস্থাতে বের হয়ে যখন আপনি আসবেন তখন এই ধরনের যে সাম্প্রদায়িকতাগুলো আছে এগুলা থাকবে না, এগুলা টোটালি থাকবে না। এগুলা নিয়ে এখন রাজনীতি করে।
আপনার কাছে কি মনে হয়, একজন ভদ্রলোক সাধারণ মানুষ, সে জামাত করুক, শিবির করুক, সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, সে কি গিয়ে মন্দির আগুন দিছে? সাধারণ হিন্দুদেরকে লুটপাট করছে? করে নাই। যারা আওয়ামী লীগের ছায়াতলে ছিল অনেকদিন, বিভিন্ন জায়গাতে তারা ঝামেলা করছে, আপনি অস্বীকার করতে পারবেন না তো। ওই জায়গা থেকে খুব অল্প কিছু জায়গাতে ভাঙচুর, লুটপাট এগুলা হয়েছে, অস্বীকার করার কিছুই নাই। চট্টগ্রামে গোলপাহাড়ে যে মন্দিরটা একদম ঠিকঠাক আছে, কোনো সমস্যা হয়নি। এদিক দিয়ে দুই নাম্বার গেটের পরেই একটু সামনে গেলেই আরেকটা অনেক বড় একটা মন্দির, এখানেও কোনো সমস্যা হয়নি, ঠিকঠাক আছে। আমার কলিগ চাকরি করতেছে, ঠিকঠাক আছে। আমার এলাকাতে বিশাল বড় একটা হিন্দু পাড়া আছে, সেখানে কোনো সমস্যা হয়নি, সব ঠিকঠাক আছে। কিছু জায়গাতে ঝামেলা হয়েছে, এগুলাকে আমরা নিন্দা জানাইছি, এগুলার বিচারের জন্য অলরেডি কাজ করতেছে। এই জন্য একেবারে দেশ ছেড়ে চলে যেতে হবে এই ধরনের পরিস্থিতি এখনও হয় নাই। ভারতীয় মিডিয়া কিছু কিছু আছে এমনভাবে প্রচার করতেছে যে আওয়ামী লীগ চলে গেছে মানে কি আমরা হিন্দুদের উপরে আক্রমণ করতেছি। নো, এটা কখনোই না। এই বাংলাদেশ শান্তির দেশ। এই রাজনৈতিক দলের যারা আছে এরা ভিতরে ঢুকে অশান্তি তৈরি করে, এটাই সত্য কথা। কিন্তু যখন বৈষম্য থাকবে না, এখন মশাও কথা বলে, যখন কথা বলার অধিকার থাকবে মানুষের, তখন এই ধরনের সমস্যা আর কখনোই হবে না। কিছুদিন আগে একটা দল কথা বলল, এখন সেই দল চলে যাওয়ার পরে সারা বাংলার মানুষ কথা বলে। আবার অনেকেই বলতেছে তেরো বছর, চোদ্দ বছর, সতেরো বছর যারা না খায় আসছিল, তারা যদি আবার আসে, আবার সাধারণ মানুষ চুপ করে থাকবে, আবার ওদের সংখ্যালঘুদের উপরে আক্রমণ হবে। এগুলাই হবে ভাই, এগুলাই হবে। ওই যে কেউ একজন ফায়দা নিচ্ছে। আমি যার সাথে, মানে আমার কলিগ না ঠিক, আমি যেখানে কাজ করতে যাই আর কি, তো উনি হিন্দু সম্প্রদায়ের একজন, খুবই ভালো সম্পর্ক আমার সাথে, কক্সবাজার বাড়ি। বলতেছে, দাদা আমার চারশো আম্রপালির গাছ একেবারে পুরো সরকার, রাবার বাগান সহ। তো আমি আবার জিজ্ঞাসা করলাম যে আচ্ছা ভাই আপনি বলেন তো, অনেস্টলি বলেন যে আপনার এই চারশো আম বাগান আসলে কে পুরাই দিছে? উনি বলল যে আমরা দেখতে পাইনি, হঠাৎ করে যায় দেখি আগুন জ্বলতেছে, সাধারণ মানুষ যায় নিভাইতেছে।
ভাই এটাই হইছে, এটাই হইছে, কেউ সুযোগ নিছে। তারপরেও ওই যে আইনের শাসন তো ছিল না, এই আইনের শাসন যখন ফিরে আসবে তখন এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। একসাথে যুদ্ধ করছে না, একসাথে মাঠে নামছি না আমরা, একসাথে আমরা এই দেশকে স্বাধীন করছি না। তো এখানে ভাগের তো কিছু নাই, ভাগের কিছু নাই, সকলের সমান অধিকার, হিন্দু মুসলিম বৌদ্ধ সবাই আমরা একসাথে থাকব এবং একসাথে আসি। কিছু জায়গায় খারাপ যেগুলা হয়েছে, ও আচ্ছা, পরে ওই ভদ্রলোক বলতেছে যে আমবাগান পুরাই দিছে, কিন্তু তারা সরকারের কাছে দাবি জানাইছে ক্ষতিপূরণের জন্য এবং আশ্বাসও দিছে। তো এইগুলা সব জায়গায় হচ্ছে, আমরা সরকারিভাবে এগুলাকে ক্ষতিপূরণের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। পাশাপাশি কেউ খুব বেশি চিন্তিত হবেন না, চিন্তিত হবেন না। এই দেশটা আপনার, এই দেশটা আমার, এই দেশটা প্রত্যেকটা মানুষের। তো অনেকেই যারা আমরা চিন্তা করি যে একজন চলে গেছে জন্য আর দেশ চলবে না, ভুয়া কথা এগুলা, এগুলা ভুয়া কথা। ওই যে দেশ চলতোই, একজনের দশটা বারোটা বাড়ি, হ্যাঁ, সাড়ে তিন হাজার চার হাজার কোটি টাকার মালিক, দেশের বাইরে পাচার, এগুলো তো আর চাই না। নতুনরা আসুক, নতুনরা দেখি না কি করে। সবার জন্য শুভকামনা। আপনারা যারা সংখ্যালঘু আছেন, ভয়ের কোনো কারণ নাই, আইন শৃঙ্খলা বাহিনী আসে, পুলিশ নিজেই মার খাইছে। তো একটা সিস্টেমে যখন পরিবর্তন আসবে তখন একটু ঝামেলা হবে, একটু সহ্য করে থাকেন, একটু সহ্য করে থাকেন। আশা করি, আশা করি কি এখন তো সব ঠিকই হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে। টুকটাক যেগুলো ঘটনা ঘটছে এগুলোর জন্য আমরা সবাই দুঃখিত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।